একাদশে ভর্তির জন্য যে কোনো ব্রাউজিংয়ে গিয়ে আমরা 11admission.gov.bd 11admission.gov.bd click করে এখানে আমাদের এই একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন 25-26 দেখাবে। তো আমরা সাইন আপ করবো। সাইন আপে আমাদের যেহেতু অ্যাকাউন্ট নেই, আমাদের প্রথমে অ্যাকাউন্ট তৈরির জন্য সাইন আপে যেতে হবে। অ্যাকাউন্ট তৈরির জন্য সাইন আপে আসলাম। সাইন আপে আসার পরে এখানে রোল, তারপরে বোর্ড, এই তথ্যগুলো আমাদেরকে দিতে হবে। হ্যাঁ, passing year, registration number, mobile number আমাদেরকে দিয়ে আমাদেরকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট আমি এই সাইন আপে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। মোবাইলে একটি মেসেজ যাবে, ইডিউ আইডি এবং একটি পিন নাম্বার যাবে। পিন নাম্বারটি হবে পাসওয়ার্ড। তো অ্যাকাউন্ট তৈরি হওয়ার পর আমাদেরকে প্রথমে পেমেন্ট দিতে হবে। পেমেন্ট না দিলে আবেদন কমপ্লিট করতে পারবো না। আগে পেমেন্ট, তারপরে আবেদন। তো আবেদন পেমেন্ট করার জন্য আমরা বিকাশে গিয়ে এখানে এডুকেশন ফিতে 11 ক্লাস অ্যাডমিশন ফি, এডুকেশনে ক্লিক করলেই 11 অ্যাডমিশন ফি চলে আসবে। এখানে এই তথ্যগুলো আমাদেরকে দিয়ে আমরা নেক্সটে যাব। তথ্যগুলো আমাদেরকে সঠিকভাবে দিলে এখানে নেক্সটে গেলে যার আবেদন তার নামটি চলে আসবে, সে সঠিক কিনা, যার আবেদনটা করতেছি সঠিক কিনা সেটা দেখে নেবেন। আমি রায়ন শরীফের আবেদন করতেছি। এখানে রোল, রেজি এবং মোবাইল নম্বর দিলে রায়ন শরীফ নাম দেখাবে। রেজিস্ট্রেশন করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছি সেটি এখানে দিবেন। অ্যাকাউন্ট তৈরি করার সময় যে মোবাইল নম্বর দিয়েছি সেটি এখানে দিচ্ছি, সেটি এখানে দিতে হবে। ওই যে রায়ন শরীফ দেখাচ্ছে, তার মানে সঠিক আছে, আমার কোনো ভুল হয়নি। তারপর আমি টাকা পেমেন্ট করার পর আমি চলে যাব আমার অ্যাকাউন্ট লগ ইন করলে আমার প্রোফাইলটা চলে আসবে। আসার পর এখানে আমি পেমেন্ট সিস্টেমটা আমি দেখে নেব। পেমেন্ট ট্রানজ্যাকশনটা আমার এখানে দেখাবে। ট্রানজ্যাকশন করেছি, এবার আমি আবেদন করতে পারবো। হ্যাঁ, ট্রানজ্যাকশন আমার হয়েছে, এবার আমি আবেদন করব। আবেদন করুনে ক্লিক করার পরে এখানে আমার বোর্ড, জেলা, থানা, ঢাকা মহানগরের আন্ডারে আমি এখানে ধানমন্ডিতে আমার এখানে কতটি কলেজ আছে সেখানে আমার এই যে সবগুলো কলেজ দেখাচ্ছে। যে কলেজটা আমার পছন্দ হবে সেটাকে আমি সিলেক্ট করার পরে এখানে আমাকে এই কোটা নেই, এই প্লাসে ক্লিক করলে ডান পাশে এখানে আমার কলেজগুলো অ্যাড হয়ে যাবে। ধানমন্ডি, বনানী, শেরেবাংলা নগর, হাজারীবাগ, লালবাগ, যেখানে যে কলেজ আমার পছন্দ হবে সেখানে আমি কলেজ সিলেক্ট করে প্লাসে ক্লিক করলে এখানে আমার 8টা কলেজ আমি সিলেক্ট করেছি। এই 8টা কলেজ আমার নেওয়ার পরে আমি এখানে আবেদন সাবমিট করুন ক্লিক করলে আমার আবেদনটি তারপর আমি ডাউনলোড করে নেব। এভাবে।